RG Kar কাণ্ডের এক বছর পার, গতকাল ছিল nabanna abhijan, আর গতকাল সারাদিন ধরে রীতিমতো বিভিন্ন জায়গাতে গন্ডগোল হয়েছে এবং পুলিশকে রাস্তায় ফেলে লাথি। nabanna অভিযানে আক্রান্ত হয়েছে পুলিশ, মিছিল থেকে পুলিশের ওপর হামলা, ডিসিএসএসডির দেহরক্ষীকে মার। nabanna অভিযানে আহত 5 পুলিশ কর্মী, আহত 3 পুলিশ কর্মী হাসপাতালে ভর্তি এবং পুলিশের ওপর হামলাতে এফআইআর দায়ের হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে অমিত রয়েছে, আরো বিস্তারিত বলতে পারবে। অমিত, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, 5 জন পুলিশ কর্মী জখম হয়েছেন, যাদের মধ্যে 3 জন এই মুহূর্তে হাসপাতালে ভর্তি রয়েছে। এবং Kolkata পুলিশের তরফে পুলিশকে মারধর, পুলিশকে গালিগালাজ, পুলিশকে হুমকি দেওয়া, এমনকি আইন লঙ্ঘন করা, এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে 7টি এফআইআর করা হয়েছে Kolkata পুলিশের তরফে, এমনটাই Kolkata police সূত্রে বা লালবাজার সূত্রে জানা যাচ্ছে। তোমাকে জানিয়ে রাখবো যে গতকাল nabanna abhijan ঘিরে যে কর্মসূচি নেওয়া হয়েছিল, যে মিছিল কালকে বেরিয়েছিল ডোরিনা ক্রসিং থেকে পার্ক স্ট্রিট যাওয়ার মুখেই সেখানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশকে সেখানে ফেলে লাথি মারা হচ্ছে, এমনকি তাদের হাতে যে প্ল্যাকার্ড বা ফেস্টুন ছিল তার যে লাঠি, সে লাঠি দিয়েও পুলিশের উপরে আঘাত হানা হয় বা পুলিশকে মারা হয়। এই সমস্ত ছবি কিন্তু সামনে এসছে এবং সে সমস্ত ছবি এক্সামিন করা হয়েছে পুলিশের তরফে। পুলিশের তরফে আমাদের সংবাদ মাধ্যমের সঙ্গে সেই সমস্ত ছবি শেয়ারও করা হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে 7টি মামলা রুজু করা হয়েছে Kolkata পুলিশের তরফে। 5 জন পুলিশ কর্মী জখম হয়েছেন, যাদের মধ্যে তিনজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং এসএসডি তার যে নিরাপত্তা রক্ষী তিনি ইনজিওর্ড হয়েছেন, তিনি হাসপাতালে চিকিৎসা।
বেশ বেশ, একেবারে হাসপাতালে ভর্তি রয়েছেন ডিসিএসএসডির দেহরক্ষী। জখম কনস্টেবলকে দেখতে SSKM এ সিপি, ট্রমা সেন্টারে ভর্তি প্রশান্ত পোদ্দার। জখম কনস্টেবলের সঙ্গে দেখা পুলিশ কমিশনারের, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। জখম কনস্টেবলের সঙ্গে দেখা করেন পুলিশ কমিশনার। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি রৌনক। রৌনক, সেখানে পুলিশ কমিশনার গেলেন, তারপর কি বললেন? আমরা আবারও কথা বলবো।
এসএসকেএম এর ট্রমা কেয়ার হাসপাতালে।
হ্যাঁ রৌনক, যেমনটা বলছিলে,
হ্যালো, দেখে একেবারে ইতিমধ্যে এসএসকেএম হাসপাতালে পুলিশ কমিশনার manoj verma, যিনি কনস্টেবল অসীম পোদ্দার, তাকে দেখতে এসেছেন এবং গতকালকে যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু প্রায় 5 জন পুলিশ কর্মী আহত হয়েছিলেন এবং তার মধ্যে এই অসীম পোদ্দার তিনি গুরুতর আহত ছিলেন। দেখা গেছিল বেশ কিছু ছবি সামনে এসেছিল এবং পুলিশের অভিযোগ তাকে রাস্তা ফেলে মারধর করা হয়েছিল। তারপরে তাকে ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে আসা এসএসকেএম হাসপাতালে এবং গতকাল থেকেই তিনি এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ার সেন্টারে চিকিৎসাধীন রয়েছে। শরীরে বেশ কিছু জায়গায় তার আঘাত রয়েছে এবং তাকে দেখতেই নগরপাল manoj verma ইতিমধ্যে এসএসকেএম হাসপাতালে ভেতরে প্রবেশ করেছেন এবং তারপরেই বেরিয়ে কিন্তু তিনি সেই বিষয় সংক্রান্ত বলবেন। অর্থাৎ গতকালকে যে ঘটনা Kolkata পুলিশের তরফ থেকে বলা হয়েছিল, তাদের বেশ কিছু পুলিশ পার্সোনাল আহত হয়েছিল, প্রায় 5 জনের কাছাকাছি আহত হয়েছিল এবং তার মধ্যে কনস্টেবল অসীম পোদ্দার তিনি গুরুতর আহত ছিলেন। তখন তাকে পার্কস্ট্রিট থেকে উদ্ধার করে এসএসকেএম ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে আসা এবং এখনো তিনি চিকিৎসাধীন রয়েছে। তাকেই কিন্তু দেখতে হাসপাতালে আসলেন নগরপাল manoj verma.
আমাদের সঙ্গে তুমি থাকো রৌনক।
এমনি ঠিক আছে, হোপফুলি আরও ইমপ্রুভ করবে।
স্যার, 7টা কেস হয়েছে আমরা শুনতে পাচ্ছি kolkata পুলিশের এখনো পর্যন্ত। কতজনকে আপনারা গ্রেপ্তার করলেন এবং যদি বলা যায় যে কাদের কাদের নামে এই অভিযোগগুলো হয়েছে এবং কি কি অভিযোগ?
সেকশন।
এখন অবধি 7টা কেস হয়েছে, অ্যারেস্টের ফিগার আমরা পাইনি এখন অবধি। প্রথম আমরা তদন্ত করে আইডেন্টিফাই করব, তারপরে নিশ্চয়ই অ্যারেস্ট করা হবে। অ্যান্ড যারা গতকাল ওখানে উপস্থিত ছিলেন, যারা মাননীয় হাইকোর্টের যে ডাইরেকশন ছিল সেটা ভায়োলেট করেছেন, যারা পুলিশকে অ্যাসল্ট করেছেন, যারা পুলিশকে থ্রেট করেছেন, যারা গভর্নমেন্ট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, যারা প্রাইভেট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, ওদেরকে চিহ্নিত করা হচ্ছে। অ্যান্ড ডেফিনেটলি ওদের নাম এফআইআরে থাকবে।
স্যার, অভয়ের মা তিনি অভিযোগ করছেন যে তার মাথায় ইনজুরি হয়েছে, পুলিশের তরফ থেকে করা হয়েছে।
স্যার, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অভয়ার মা তিনি স্পষ্টত বলছেন যে তাকে পুলিশ লাঠি পেটা করেছে, 3 থেকে 4 জন পুলিশ তাকে মেরেছে। এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ওনাকে মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো ওনার অভিযোগ কি আপনারা গিয়ে নিচ্ছেন বা উনি যে অভিযোগ করছেন সেই পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা নিচ্ছেন?
সেটা নিশ্চয়ই আমাদের ইনভেস্টিগেশনের পার্ট আছে ওটাও। অ্যান্ড গতকালের বিভিন্ন ফুটেজ আমরা অ্যানালিসিস করে দেখছি, দেখার পরে যা পাওয়া যাবে তার বেসিসে অ্যাকশন হবে।
গতকাল আমরা দেখলাম যে ডিসি কোর্ট তিনি বলছেন যে তাকে মারা হয়নি, অথচ দেখা যাচ্ছে যে আহত অবস্থায় মাথা ফুলে গিয়েছে অভয়ার মা, তিনি বলছেন পুলিশই আমাকে মেরেছে।
এটা সাবজেক্ট টু ইনভেস্টিগেশন আছে। CCTV footage, video footage, body ক্যামেরার ফুটেজ, ওখানে ড্রোন থেকে সার্ভেলেন্স হচ্ছিল তার ফুটেজ দেখা হচ্ছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুটেজ দেখা হচ্ছে। যতক্ষণ এক ফুটেজ আমরা অ্যানালিসিস না করতে পারি পুরোটা, ততক্ষণ আমাদের পক্ষে বলা সম্ভব নেই। কিন্তু yes, it is a part of investigation and definitely আমরা ওটা তদন্ত করে দেখব।
স্যার, একটা ভিডিও ভাইরাল হয়েছে,
স্যার, স্পেসিফিক আপনাকে উদ্দেশ্য করেও কিছু কটূক্তি গতকাল করা হয়েছে, সে বিষয়ে কি আপনি?
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা কিছু পুলিশের উপর একটা মন্তব্য করেছে।
ওই বিষয়ে এখন এই মুহূর্তে কিছু বলা উচিত হবে না আমার পক্ষ থেকে। আমি শুধু এটাই বলবো দ্যাট যে আরজি করে ডিসিজড ওনার মা যেটা অ্যালিগেশন করছেন, নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে, সেটা রিগ্রেটেবল আছে, এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই। কিন্তু কেন হলো, কি কারণে হলো, পুলিশের যেটা অ্যালিগেশন হচ্ছে that police মেরেছে, সেই অ্যালিগেশন সত্যি কি মিথ্যা, এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে।
আপনারা কি অভিযোগ নিতে কাউকে পাঠাবেন হাসপাতালে যদি উনি অভিযোগ করতে চান এরকম?
অভিযোগ যদি আসে নিশ্চয়ই তদন্ত করা হবে, আর যদি অভিযোগ যদি নাও আমরা পাই, আমরা নিশ্চয়ই আমাদের থেকে গতকাল থেকেই আমরা নিজেই তদন্ত করছি।
স্যার, বেঙ্গল এলওপি আপনাকে পার্সোনাল অ্যাটাক করে অ্যাগ্রেসিভ ল্যাঙ্গুয়েজ দিচ্ছে।
স্যার
Sir, this not the first time, এর আগেও পুলিশকে অ্যাটাক করে অ্যাগ্রেসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে বাই the same person.
আপনারা কি কোনো রকম কোনো এফআইআর স্টার্ট করছেন?
এইটা মানে এই মুহূর্তে এর উপর কমেন্ট করা উচিত হবে না।
Sir, last sir, কালকে আরো একটা ছবি দেখা গেল যেখানে দেখা যাচ্ছে র্যাফের যারা জওয়ানরা রয়েছেন তারা ন্যাশনাল ফ্ল্যাগ ফেলে দিচ্ছে, পায়ে দেওয়া হচ্ছে,
বিজেপি থেকে ছবিটা দেওয়া হচ্ছে তাদের
না, that is also মানে ওটাও পার্ট অফ মানে পার্ট অফ ইনভেস্টিগেশন আছে।
পায়ে পদদলিত হচ্ছে।
মানে আমরা পুরো ফুটেজটা দেখিনি, কিন্তু কিছু ফ্ল্যাগ জমির উপর পড়ে আছে। তো যারা ফ্ল্যাগ যাদের হাতে ছিল ওদের হাত থেকে কি করে পড়ে গেছে and whether it violates the national ফ্ল্যাগের কোড ভায়োলেট হলো কি না, অ্যান্ড পুলিশ তো নিশ্চয়ই ওখানে অ্যাকশন করছিল, সেই অ্যাকশনে ডেলিভারেটলি ওটা করা হয়েছে বা যখন পুলিশ অ্যাকশন করছে তখন ওটা হয়েছে। All these are part of investigation.
Thank you.
Thank you.
Nabanna অভিযানে 9টি এফআইআর, পুলিশকে গালিগালাজ, মারধরের অভিযোগ সামনে এসেছে। আদালতের নির্দেশ না মানা সহ একাধিক অভিযোগে এবার এফআইআর। আমাদের সঙ্গে এই মুহূর্তে রৌনক রয়েছেন। রৌনক, গতকালকে বিভিন্ন জায়গায় গন্ডগোল হয়েছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, একেবারে গালিগালাজ করা হয়েছে পুলিশকে, মারধরের ভিডিও সামনে এসেছে, এবার এফআইআর দায়ের হলো, ঠিক কি খবর পাওয়া যাচ্ছে?
ওদিকে চাপ না।
দেখো, একেবারেই kolkata পুলিশের তরফ থেকে 7টি এফআইআর এবং হাওড়া সিটি পুলিশের তরফ থেকে 2টি, অর্থাৎ মোট রাজ্য পুলিশের তরফ থেকে 9খানা এফআইআর রুজু করা হয়েছে। বিশেষ করে kolkata পুলিশের যে এফআইআর গুলি রুজু করা হয়েছে, সরকারি সম্পত্তি ভাঙচুর থেকে শুরু করে কর্তব্যরত পুলিশ কর্মীর ওপর মারধরের অভিযোগ, কটূক্তি করা এবং সবথেকে গুরুত্বপূর্ণ হাইকোর্টের যে নির্দেশ দিয়েছিল, অর্থাৎ আদালতের নির্দেশ অমান্য করা, এই একাধিক ধারায় এফআইআর রুজু করা হয়েছে। এবং গতকাল দেখা গেছিল পুলিশের তরফ থেকে কিন্তু বারংবার আবেদন করা হচ্ছিল যাতে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে। বেশ কিছু জায়গায় শান্তির বিঘ্ন ঘটেছে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে এবং সেই কারণে আদালতের নির্দেশ অমান্য করার ভিত্তিতেই এফআইআর রুজু করা হয়েছে এবং এই যে পুলিশ কর্মী, যারা কর্তব্যরত পুলিশ কর্মীরা ছিলেন তাদেরকে মারধর করা হয়েছে, সরকারি সম্পত্তি ভাঙচুর থেকে শুরু করে পুলিশ পার্সোনালদের উদ্দেশ্যে কটূক্তি করা হয়েছে, এই একাধিক ধারায় এফআইআর রুজু করা হয়েছে এবং মোট 9টি এফআইআর রুজু করা হয়েছে। তার মধ্যে 7টি kolkata police এবং 2টি হাওড়া পুলিশের তরফ থেকে এফআইআর রুজু হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে কাউকে গ্রেফতার করা হয়নি এবং পরবর্তীতে এফআইআর সংখ্যা বাড়তেও পারে। শুধু তাই নয়, বেশ কিছু বিজেপি নেতা যেমন অশোক দিন্দা থেকে শুরু করে আরো বেশ কিছু বিজেপি নেতা তাদের বিরুদ্ধে মামলা রুজু করেছে ইতিমধ্যে kolkata police.
কেন অ্যাসাইনমেন্ট জানায়নি এটা?
বেশ, ধন্যবাদ রৌনক।